কি হলো জামান সাহেব, কি নিয়ে এত দুশ্চিন্তা করছেন?
কি আর বলবো, মাদকের প্রকোপ যেভাবে বাড়ছে, গতকালই দেখলাম আমাদের স্কুলের কিছু ছেলে ওই ভাঙা দেয়ালের পাশে বসে মাদক নিচ্ছে।
এটা আসলে চিন্তার বিষয়। আচ্ছা, সামনে মাদক বিরোধী দিবস, আমরা তো এই সুযোগটা কাজে লাগাতে পারি।
তো বিশ্ব মাদক খুবই ভালো বুদ্ধি। এমন কিছু একটা করা উচিত যাতে আমাদের ছাত্রদের মধ্যে মাদক সম্পর্কে সচেতনতা তৈরি হয়।
এক কাজ করলে কেমন হয়, অনুষ্ঠানের দায়িত্বটা তুর্যকে দেই। শুনেছি তুর্য এ বিষয়ে অনেক তৎপর।
আমিও তুর্যর কথাই ভাবছি। আজকের এই আয়োজনে মাদকের কুফল সম্পর্কে চমৎকার এক রচনা লিখে প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করেছে তুর্য।
বন্ধুরা, আমরা সবাই জানি মাদক যে কারো উপরেই ধ্বংসাত্মক প্রভাব ফেলতে পারে, তাদের উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনাকে ধ্বংস করে দিতে পারে। এটি শুধুমাত্র আমাদের চিন্তা শক্তিকেই দুর্বল করে না, বরং আমাদের স্বাস্থ্য, শিক্ষা, পরিবার এবং গোটা সমাজকেই ক্ষতিগ্রস্ত করে। তবে শিক্ষা, খেলাধুলা বা সমাজসেবার মতো গঠনমূলক কর্মকাণ্ডে নিজেদের সময় এবং শ্রম ব্যয় করে আমরা শুধুমাত্র নিজেদের জন্য নয়, সমাজের জন্য ভালো কিছু করতে পারি। তাই চলো আমরা আজ প্রতিজ্ঞা করি, নিজেরাও কোনোদিন মাদক নিব না এবং অন্যকেও নিতে দিব না।
মাদকের বিরুদ্ধে হই সচেতন, বাঁচাই প্রজন্ম, বাঁচাই জীবন।